So hello and welcome friends, sokher vlogger and Hangla রাইডার্সের আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. তো যেমনটা দেখতে পাচ্ছ, আজকে আমরা এসে গেছি bagbazar সর্বজনীনে ABP Ananda Khaibar Pass food ফেস্টিভ্যালে। ভিডিওটা পুরো দেখতে থাকো, অনেক মজা হতে চলেছে। যে সমস্ত ফ্রেন্ডস এখনো আমাদের চ্যানেলটি লাইক করোনি, সাবস্ক্রাইব করোনি, সকলকে request please subscribe our channel, like করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা সাবস্ক্রাইব করলে তবেই তো নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগবে। যারা আগের ভিডিওটা দেখোনি তাদের জন্য আমি আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং ডান দিকের কর্নারেও পেয়ে যাবে। আমাদের আরও একটি চ্যানেল রয়েছে যেটির লিঙ্কটাও আমি ডান দিকে কর্নারে দিয়ে দিচ্ছি। সকলকে রিকোয়েস্ট একটু লাইক করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। আজকে আমরা এসে গেছি bagbazar সার্বজনীন দুর্গোৎসবের মাঠে এবিপি আনন্দ আয়োজিত ফুড ফেস্টিভ্যাল খাইবার পাসে। কোনো কোনো স্টলে ভিড় থাকুক কি না থাকুক, দাদা বৌদির বিরিয়ানি স্টলে ভিড় থাকবে না এটা হতেই পারে না।
ভিড় তো দাদা বৌদির বিরিয়ানিতে।
প্রথমে আমরা চারিদিকটা একটু ঘুরে দেখে নিই, পুরো মেলাটা প্রথমে ঘুরে দেখে নিই কোথায় কি কি বসেছে।
ভূতের রাজা দিল বর, এটাই তো।
তো কিছু কিছু স্টল দেখি যে প্রতিটা ফুড ফেস্টিভ্যালেই এগুলো থাকে, যেমন এই বা পিঠে বিলাস বা এই দীঘা ফিশ, এরা সব জায়গাতেই দেখি।
এটা 16 আনা বাঙালি
কলকাতার যত ফেমাস ফুড স্টলস এবং খাবারের দোকান সবাই প্রায় প্রায় এখানে স্টল দেয়।
দীঘা ফিশ, সন্ধ্যারানী পিঠে পুলি, এরা ওখানেও ছিল। সুন্দরবন ভেটকি মাছ ওটাও ছিল।
এই যেমন মুর্শিদাবাদের ছানাবড়া ঝুড়ির দই খুব ভালো লাগে। আগের বারে যা যা ট্রাই করেছিলাম এবারে সেগুলো করবো না, যেমন কুলহাট পিৎজা আগেরবারে ট্রাই করেছিলাম, এবারে কুলহাট পিৎজা খাবো না। তো একটু এক্সটিক, একটু সি ফুড, একটু অন্য কিছু চেষ্টা করছি। যেমন এইটা এক্সটিক পাওয়া যায়, ল্যাম্ব, তারপর খরগোশের মাংস, এগুলোও পাওয়া যায়।
এই সি ফুডের
হাই, কেমন আছো তুমি, কি ভালো আছো, কথা বলো না, তুমি কি রাগ করেছো?
প্যাংলা। সব জায়গার খাবার আজকে খেতে হবে আপনাকে, জমিয়ে দিন। কারণ
অনেকক্ষণ ঘোরাঘুরির পর এবার জোর খিদে পেয়ে গেছে। প্রথমে স্টার্টার দিয়ে শুরু করা যাক। প্রথমেই চলে যাচ্ছি মিত্র ক্যাফেতে। মিত্র ক্যাফেতে ট্রাই করব চিলি অক্টোপাস, দেখা যাক কেমন হয়।
প্রথমে মিত্র ক্যাফে,
তো এবার প্রথমে ট্রাই করবো আজকে চিলি অক্টোপাস। অক্টোপাস কোনোদিন খাইনি, হ্যাঁ,
খেয়াল রাখতে হবে,
অন্য অন্য রকম খেতে,
করে দিতে হবে। আচ্ছা,
চিংড়ি মাছ টাইপের,
ব্ল্যাক ব্যাক কভারে, কালো ব্যাক কভারে একটা যদি কেউ পান তাহলে আমাদের দিয়ে যাবেন, কারণ যার পর তিনি আমার পাশে।
চিংড়ি মাছ টাইপের, not bad, তবে ঠিক আছে মোটামুটি। হচ্ছে চিকেন পেয়ারে কাবাব হচ্ছে এখানে, ট্রাই করছি চিকেন পেয়ারে কাবাব। হ্যাঁ, বাহ, it's good. মাংসটা একদম পুরো মিন্স করা, আর মাঝে কাজুর ফ্লেভারটাও রয়েছে, বেশ ভালো লাগছে খেতে, বেশ ভালো লাগছে। বেশ ভালো, খুবই ভালো। চিকেনটাও জুসি বেশ। সাইজটা দেখো, এক হাত লম্বা।
এই রোলটা যদিও আমি খাইনি, কিন্তু তবুও দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। এক হাত লম্বা রোল, একটা খেলেই সারাদিন ভর্তি। এক হাত লম্বা লম্বা রোল, রোলের সাইজটা খালি দেখো, কলকাতার সবচেয়ে বড় রোল, 190 টাকা করে এক একটা রোলের দাম। তো এই ভাইটা বানাচ্ছে, রোলটাকে বানাচ্ছে, তো তার প্রসেসটাই রেকর্ড করেছি। দেখো খুব ভালো লাগবে দেখে।
রোলের শুধু সাইজটা দেখো, ডিমটা আবার ওটা কেটে, একটা ডিম দেওয়া রয়েছে, আবার এটা কেটে আবার দিচ্ছে।
এটা রোল নাকি বেসবল ব্যাট বুঝে উঠতে পারবে না, খালি সাইজটা দেখো, একটা বেসবল ব্যাটের মতো সাইজ, এত বড় রোল বানাচ্ছে এরা।
একটা রোল খেলেই পেট ভর্তি।
এই যে রোলের সাইজ।
আপনজন, কালীঘাট আপনজন যে, সেখানে এক হাত লম্বা লম্বা ফিশ কবিরাজি, একটা ফিশ কবিরাজি নেব। তো এবার ট্রাই করছি আপনজন, কালীঘাট আপনজনের না ফিশ কবিরাজি। তো বলে তো উপরটা বড্ড তেল হয়, তো ট্রাই করে দেখি কেমন হয়। না সত্যি বলছি তেল নেই কিন্তু এত ভালো খেতে বেশ। মাছটার টেস্টটা ঠিক আসেনি বুঝলা। মাছের টেস্টটাও বেশ ভালো হয়েছে, জুসি মাছটাও, দামটাও বেশ ভালোই, 190 টাকা মাত্র দাম। এত বড় 190 টাকা একজনের ভর্তি হয়ে যাবে, পেট ভর্তি। হ্যাঁ, করবেন একটা।
তো এরপরে আমাদের ইচ্ছা হলো একটু স্কুইড খাওয়ার। তো এখন দাঁড়িয়ে আছি এক্সোটিক ফুডসের দোকানে। তো সামনে একটা স্যামন ফিশ হচ্ছে, তো একটা স্কুইড অর্ডার করেছি, স্কুইডটা দিচ্ছে।
না।
খুব একটা মোটামুটি ছিল, খুব একটা ভালো বলবো না, কিন্তু ছিল মোটামুটি।
সো এইবার আমরা ট্রাই করছি স্কুইড, এক্সোটিক ফুড। এটা হচ্ছে থাই চিলি স্কুইড। স্কুইডটা দেখি কেমন খেতে।
হ্যাঁ, মনে হবে কিন্তু সুইট কাচ্চি মনে হবে কিন্তু, বেশ বেশ জুসি, ভিতরটা জুসি আর ক্রিস্পি লাগছে বেশ। হ্যাঁ ভালো হয়েছে, বেশ টেন্ডার জুসি, স্কুইডটা বেশ ভালো লাগছে। কারণ পুরো সমুদ্র থেকে তুলে এনে ভাব করে তুলে ভাব করে প্লেটে হেভি হয়ে যাবে। চলো ওকে।
8টা ননভেজ স্টার্টার অনলি 250। কি নাম হয়েছে বলুন? দেখে দেবে, ঝালটা কম দেবে। এই মাটনের পিসটা দেখে 8টা ননভেজ স্টার্টার পাবেন অনলি 250। আড়াই আমাদা ফিশ অনলি, লঙ্কা পোস্ত মুরগি, এঁচোড় কিশমিশ কাটলেট, টোটাল এই আইটেমটা 250 টাকায়।
মেলা সেরা আকর্ষণ সপ্তপদীর ননভেজ প্ল্যাটার কম্বো প্রাইস, সবচেয়ে বড় কম্বো মেলা, মাত্র 250 টাকা সপ্তপদী। ট্রাই করে দেখা যাক। 8 রকমের আছে, 8টা আইটেম অনলি অনলি আছে বলছি।
বাঙালি যতই স্কুইড খাক আর অক্টোপাস খাক যাই খাক, মাছ না বাঙালির পাতে পড়লে বাঙালির মজা আসবে না। তো মাছটা খেয়ে যেন বাঙালি বাঙালি মনে হলো।
টেস্টই আলাদা, খেলেই বাঙালি আনা পুরো।
আর সঙ্গে মুর্শিদাবাদের ছানার বড়া, ছানার বড়াও ফাটাফাটি বানিয়েছিল একদম।
এটা হলো মুর্শিদাবাদের ফেমাস আনন্দ সুইটসের ছানা বড়া, মেলাতে খুব ফেমাস হয়েছে। তো এবার ট্রাই করে দেখি একবার ছানা বড়া, কোনোদিন দেখিনি মুর্শিদাবাদের ছানা বড়া কেমন খেতে, ট্রাই করে দেখি কেমন হয়েছে। উপর থেকে দেখে তো বেশ জুসি মনে হচ্ছে, ভিতরে রসটাও অনেকটা, কিন্তু কাটতে পারছি না, এই অবস্থায় খেয়ে দেখি। হ্যাঁ বেরিয়েছে।
আর তারপরে এই আইসক্রিমওয়ালা, টার্কিশ আইসক্রিমওয়ালা, এ তো বোকা বানিয়ে দিল পুরো। ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে কি করে যাচ্ছে বুঝে ওঠার আগেই আইসক্রিম হাত থেকে নিয়ে চলে যাচ্ছে। কি করছে কে জানে, এখানে ঠেকাচ্ছে, ওখানে ঠেকাচ্ছে, পেটে ঠেকাচ্ছে, বুকে ঠেকাচ্ছে, মাথা খারাপ করে দিচ্ছে। খেতে আর দিল না আইসক্রিম। শেষ পর্যন্ত আবার আরামসে ভালোভাবে একজন আইসক্রিম দাও। কি করছে কে জানে, খেয়ে বলে চলে যাও, এদিক দাও ওদিক দাও সেদিক দাও। এরকম করে করার কি দরকার আছে বাবু? হ্যাঁ, ভালোভাবে দাও, মজায় খেয়ে চলে যাই। হ্যাঁ, এত কিছু নাটক করার কি দরকারটা কি? যাক গিয়ে প্রথমবার নিজের সঙ্গে এটা হওয়ার পরেও বেশ ভালোই লাগলো, খারাপ লাগেনি। ছেলেটা বেশ ভালোই করছিল।
দারুণ ব্যাপার রয়েছে জিঞ্জার ফায়ার, যেটা খেলে সবকিছু হজম হয়ে যায়।
তো এইবারে ট্রাই করছি ফিরনি বিশ্বদীপ সুইটসের, শুনেছি হেভি করে, হেভি ভালো করে ওরা।
মানে আপনার যদি হজম করার দরকার হয় কোনো কিছু, তাহলে সেক্ষেত্রে জিঞ্জার ফায়ারটা খুব ভালো কাজ করে।
আরে সেটা ফিরনি খেতে না অসাধারণ,
আপনারা অবশ্যই আসুন শিবদা জুস অ্যান্ড মকটেলে। এখানে আবার টুটি ফ্রুটি আইসক্রিমও পাওয়া যাচ্ছে, তাই তো?
ধোঁয়া গন্ধ যাচ্ছে, এটা ধোঁয়া গন্ধ যাচ্ছে। ফিরনি কি এরকমই হয়?
তো সকলের কাছে আরও একবার রিকোয়েস্ট, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, তব তক কে লিয়ে বাই অ্যান্ড গুড বাই।